Welcome বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ফটোশপে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য, মোবাইল হে সোশ্যাল মিডিয়া ডিজাইন কীভাবে বানাতে হয়। তো আজকে আমরা শিখে নেব সম্পূর্ণ বাংলায় স্টেপ বাই স্টেপ ফটোশপে। সো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমার ফুল প্রজেক্ট। সো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি কীভাবে বানিয়েছি আজকে ফটোশপে সম্পূর্ণ বাংলায় স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এই একটা হচ্ছে আমার ডিজাইন, আর আর হচ্ছে এই একটা হচ্ছে ডিজাইন আমার, আর এই একটা ডিজাইন হচ্ছে আমার, আর এই একটা ডিজাইন, তিনটে ডিজাইন আমি বানিয়েছি। দেখতে পাচ্ছেন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এই একটা ডিজাইন। ডিজাইন বলতে শুধু কালার চেঞ্জ, চেঞ্জের জন্য কতটা লুকটা আলাদা লাগছে। সো দেখতে পাচ্ছেন এই একটা আর এই একটা। তো এটা কিভাবে করেছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই দেখুন সম্পূর্ণ বাংলায় স্টেপ বাই স্টেপ ফটোশপে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন Anath Premium ইউটিউব চ্যানেলটি। তাহলে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। তো চলো শুরু করা যাক। প্রথম আমরা এই ডিজাইনটা করবার জন্য আমরা কী করতে হবে, একটা সাইজ নিতে হবে। সে সাইজটা কোথা থেকে নেবো? প্রথমে আমরা কী করবো, জাস্ট নিউ অপশান যাবো, ফাইলে গিয়ে নিউ অপশানে চলে যাবো। নিউ অপশান থেকে একটা আমরা কী করবো, সাইজ নিয়ে নেবো। এখান থেকে জাস্ট এখান থেকে কী করবো, একটা সাইজ নিয়ে নেবো। জাস্ট কী করবো, এক হাজার আশি বা এক হাজার আশি এখানে বাহাত্তর রেজলিউশন ক্রিয়েট করে একটা সাইজ নিয়ে নিলাম। সাইজ নেওয়ার পর এখান থেকে আমি কী করবো, একটা মোবাইল অলরেডি আমার পিএনজি করা আছে অলরেডি। সো এখান থেকে জাস্ট আমি মুভ করে এখান থেকে আমি নিয়ে চলে এলাম অলরেডি। তো সো দেখতে পাচ্ছেন, নিয়ে আসার পর আমি কি করব, এই যে একটা যে যে কোনো কালার একটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এক্স ওয়াই জেড যে কোনো কালার একটা দিয়ে দিলাম এখান থেকে। সো দেখতে পাচ্ছেন, তো এই কালারটা দিয়ে দিলাম আমি এখান থেকে। কালারটা চেঞ্জ যদি করতে পারেন তো এখান থেকে চেঞ্জও করতে পারেন, কোনো অসুবিধা ছাড়াই। তো এখান থেকে কি করবে, এটা হয়ে গেছে। এখান থেকে আমি কি করতে পারি, এখান থেকে এগুলোকে সব বন্ধ করে দিলাম অলরেডি। বন্ধ করার পর এখান থেকে আমি কি করবো, এখান থেকে একটা জাস্ট আমি আর একটা আমি ডাউনলোড করেছি অলরেডি। এটা জাস্ট পেছনে যেটা আছে সে শ্যাডোটা আমি এটা এখান থেকে এটা করেছি অলরেডি এখান থেকে। সো দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা করার পর এখান থেকে আমি কি করবো, এখান থেকে জাস্ট একটা শ্যাডো আমি বানিয়েছি, সে শ্যাডোটা আমি এখান থেকে এটাকে দিয়ে দেবো। এখান থেকে শ্যাডোটা এখান থেকে এই এই দুটো আমি শ্যাডো অলরেডি আমার আছে, অলরেডি শ্যাডো করেছি। এখান থেকে জাস্ট আমি এখান থেকে জাস্ট কন্ট্রোল টি দেওয়ার পর এখান থেকে জাস্ট এটা অনুযায়ী এটা বসিয়ে দেবো, জাস্ট নিচে আমি বসিয়ে দেবো এটা। তো এটা জায়গায় কাস্টমাইজ করে নিচ্ছি, আর এটা জায়গায় এই শ্যাডোর জায়গায় এই শ্যাডোটা কাস্টমাইজ করে নেবো। জাস্ট জাস্ট এখান থেকে কাস্টমাইজ করে নিচ্ছি অলরেডি আমি। অলরেডি আমার শ্যাডো কিন্তু আমার কিন্তু দেওয়া হয়ে গেছে এখানে। সো দেখতে পাচ্ছেন ডিজাইন লুকটা কিছুটা আমার এরকম হয়েছে। তারপর আমরা কি করব, এখান থেকে জাস্ট একটা আমি হোয়াইট একটা ইয়ে করেছি, এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়েছি একটা। তো এখান থেকে জাস্ট হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে জাস্ট আমি দিয়ে দিলে আমার একেবারে আলাদা রকম লুকটা হয়ে যাবে। এখান থেকে জাস্ট একটা হোয়াইট একটা যে কোনো আমি নিয়েছি এখান থেকে জাস্ট এরকম অনুযায়ী। সো দেখতে পাচ্ছেন হোয়াইট নিয়েছি, তো কালারটা আলাদা একেবারে হয়েছে। তো এখান থেকে জাস্ট আমি অপাসিটিটা ফিফটি পার্সেন্ট করে দিয়েছি।
জাস্ট এখান থেকে এটা বাড়ালে আলাদা লাগবে, এখান থেকে জাস্ট কমিয়ে দিলে একটা আলাদা রকম লাগবে। সো এরকম লুকটা লাগছে। তো এখান থেকে আমি কি করব, তারপর আমি নেক্সট আর কিছু করার নেই, এখান থেকে যে লেখাগুলো আছে সেই লেখাগুলোকে আমি জাস্ট এখান থেকে আমি জাস্ট নিয়ে নিব এখান থেকে। সো এখান থেকে জাস্ট গ্রুপ করে নিলাম, গ্রুপ করার পর এখান থেকে জাস্ট আমি এই যে লেখাগুলো আছে সব লেখাগুলো জাস্ট এইখানে আমি কিন্তু বসিয়ে দিলাম, কন্ট্রোল টি দিয়ে দিলাম। কন্ট্রোল টি দেওয়ার পর এরকম এরকম অনুযায়ী আমি কিন্তু এটার উপর বসিয়ে দিলাম জাস্ট। তারপর আমরা কি করবো, একটা জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড নিয়েছি অলরেডি, এরকম এরকম অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি আমি, সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আমি জাস্ট বসিয়ে দেবো। তো এখান জাস্ট এটা সবার নিচে আমি নামিয়ে দেবো ব্যাকগ্রাউন্ডটা, জাস্ট সবার নিচে, বা বা এটা উপরও করে দিতে পারি। কন্ট্রোল টি দিয়ে দিলাম, কন্ট্রোল টি দেওয়ার পর এখান থেকে জাস্ট স্যাচুরেশন, এখান থেকে জাস্ট যে কোনো কালার দিতে পারি এখান থেকে। সো দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ করলে কিন্তু এটা আলাদা আলাদা লুক লাগবে। সো দেখতে পাচ্ছেন যেটা খুশি সেটা আমি করতে পারি। তো এটা জায়গায় আমি কী করব, স্যাচুরেশন করে দিলাম, কালারটা একেবারে আলাদা রকম লুকটা লাগছে। এখানে জাস্ট এখান থেকে জাস্ট এটা উপরে আমি করে দেবো, এটা উপরে করে দেবো। তো দেখতে পাচ্ছেন লুকটা আলাদা রকম লাগছে। এটা বন্ধ করে দিলে কীরকম লাগছে, একেবারে লুকটা আলাদা রকম লাগছে। সো দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন। আর এখান থেকে আরেকটা ইমেজ অলরেডি আমি ডাউনলোড করেছি, এখান থেকে এটা এই ইমেজটা এখান থেকেই কী করবো, এখান জাস্ট আমি বসিয়ে দেবো, জাস্ট সবার উপর আমি রেখে দেবো। এটা কন্ট্রোল টি দিয়ে দেবো, কন্ট্রোল টি দেওয়ার পর এটা জাস্ট এরকম পজিশন আমি কিন্তু রেখে দেবো এটাকে। সো দেখতে পাচ্ছেন এটাকে জাস্ট এরকম পজিশন আমি রেখে দিতে পারি, বা এটা এরকম পজিশনও আমি কিন্তু একটা রেখে দিতে পারি। So done, okay. So design লুকটাই আলাদা কিন্তু লাগছে। সো দেখতে পাচ্ছেন তো এখান থেকে জাস্ট কন্ট্রোল টি দিয়ে এখান থেকে আমি কিন্তু কম বেশি করতে পারি। এখান থেকে এই একটা ডিজাইন হয়েছে, আর এখান থেকে আরও ডিজাইনগুলো এখান থেকে আমি কিন্তু দেখতে পাবো। এখান থেকে নন এখান থেকে নর্মাল থেকে
পয়সা রেখে রেখে দিয়েছি যে।
তো এরকম একটা নর্মাল ডিজাইন হয়েছে আমার। তো এখান থেকে যদি আমি নর্মাল থেকে যদি আমি কালারটা চেঞ্জ করতে পারি, এখান থেকে দেখব কোন কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এটা ডিজাইনের লুকটা কিন্তু আলাদা রকম লাগছে। এখান থেকে যদি আমি অন্যরকম যদি করতে পারি এটা, তো এখান থেকে অনেক রকম ডিজাইন হবে। সো দেখতে পাচ্ছেন একটা ইমেজের মধ্যে কত ধরনের ডিজাইন আমি করতে পারি। এটাও ভালো লাগছে আমার। এখান থেকে যদি আমি এটা করি এটাও ভালো লাগছে আমার। তো যদি আমি এটা যদি করি এটাও ভালো লাগছে। এখান থেকে জাস্ট আমি ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ডিজাইন আমি কিন্তু করতে পারি এখান থেকে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে এটা আমি করতে পারি এখান থেকে। সো এখান থেকে জাস্ট আমি অপাসিটিটা কমিয়ে দিলাম অলরেডি। সো দেখতে অপাসিটি কমিয়ে দিলে কিন্তু ডিজাইন লুকটা কিন্তু আলাদা রকম হয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কালারগুলো চেঞ্জ করে দিতে আলাদা রকম লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম ডিজাইন শিখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন আর অবশ্যই সাপোর্ট করুন আমাকে, আর ভিডিওগুলো বারবার দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন Anath Premium YouTube চ্যানেলটি, আর ভিডিওগুলো শেয়ার করুন আর প্র্যাকটিস করুন বারবার, তাহলে নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন। তো নেক্সট টিউটোরিয়াল খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।